হে গাইস, সকলকে স্বাগত জানাই আরেকটি গেম প্লে ভিডিওতে। নতুন সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের, তাই ভাবলাম যে আরেকটা গেম প্লেতে নিয়ে আসা যে আপনাদের জন্য। এবং আমি কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ওবিআর আপনাদের কথা কিন্তু বাড়াচ্ছি। আগে কিন্তু মিডফিল্ডে ছিয়ানব্বই ছিল, এখন আটানব্বই করেছি, অ্যাটাকেও বাড়াবো।
A warm welcome on what is a perfect day to watch football. Guy Mowbray here, and Sue Smith is here to commentate with me.
opponent দেখা যাক, অ্যাওয়েতে খেলা পড়েছে আমার। ওপোনেন্ট খেলছে ফোর থ্রি থ্রি অ্যাটাকে, এবং আমি কিন্তু আমার নতুন formation খুঁজে পেয়েছি four one two one two ন্যারোতে।
And we should have a cracking contest here. How do you think this one will go, Sue? Cheers, Guy. Well, it's a pleasure to be here, and I'm anticipating a good game today.
এবং কমেন্ট্রি কিন্তু আপনাদের জন্য অন রেখেছি, যাতে শুধুমাত্র আপনারা আমার কথাই শুনতে না পান,
The coaching staff have done all they can. Now it's about taking it onto the pitch.
বরং একটু কমেন্ট্রিও মজা পান। দেখা যাক ওপোনেন্ট কেমন করে। হেনরি ওপোনেন্ট কিন্তু কিক অফ করে দিয়েছে অলরেডি।
Zanetti.
জানেতি, জানেতি থেকে ডিব্রুইন, একটা ব্যাক পাস ছিল।
Kevin De Bruyne. Henry.
Henry, Henry থেকে Del Piero, Del Piero De Bruyne, De Bruyne থেকে মাঝ মিডে কিন্তু চলে এসেছে ক্রুজ, একটা লব Pass দিয়েছে, তবে কিন্তু সেখানে কিন্তু আমার defence কিন্তু অলরেডি রয়েছে।
Alessandro Del Piero. Now De Bruyne. Carlos Tevez. Passing and the movement is good here. Nicely played. Saw the threat and stopped it.
ভিনিসিয়াস, এখন আমি অ্যাটাকে যাচ্ছি।
Bellingham.
Bellingham, Bellingham থেকে না, ক্রসটা বেশি ওভার পার হয়ে গিয়েছে। আচ্ছা না, বেশি ওভার পার হয়নি এখনও।
Vinicius Junior. They've lost it now.
পাসটা কিন্তু কন্ট্রোল করতে পারলো না ভিনিসিয়াস। ডিফেন্ডার থেকে কিন্তু ভালো একটা প্রেস ছিল। রবার্তো কার্লোস কিন্তু chess করছে Del পিয়েরোকে, একটা থ্রু বল দিবে, একটা থ্রু লব বল দিয়েছে।
Alessandro Del Piero.
আমার মনে হচ্ছে ক্রস খেলবে হেনরি। হেনরি খেলেছে ক্রস, বাট ভিদিচকে কিন্তু দ্বিতীয়বারের মতো কিন্তু ক্রস করতে পারলো না হেনরি।
Kaka. Vinicius Junior.
Vinicius, van Parsi আবার মিস pass করে, Miss pass, পাসটা ভালো মতো হয়নি, আমি বুঝলাম না।
Turn around in possession. Excellent positioning. Tevez.
তেভেস, তেভেস থেকে হলো লব পাস দেওয়ার চেষ্টা করবে, আমি জানি।
On to Grealish.
গ্রিলিশ, মালদিনি রয়েছে, ভিদিচ, আবারও কিন্তু সেই ভিদিচের কাছে কিন্তু ধরা খেলো opponent.
Carlos Tevez. Under pressure, but the keeper's done well to defuse the situation.
মারাত্মক কিন্তু আজকে Performance করছে Vidic.
Vinicius Junior. Here we go, chance.
Van Persie, Van Persie একটা পাস, কাকা আমার নতুন প্লেয়ার, এবং পাওয়ার শটে কিন্তু কাকা মারাত্মক প্রেস তা মারাত্মক কিন্তু কাকা।
Has to be. It's in. one nil. And that could change the shape of the game.
মাত্র কিন্তু একটা র্যাঙ্ক আপ কাট করিয়েছে কিন্তু।
Well, here's the replay.
দেখুন একটুখানি আমি কিন্তু পেসের কারণে কিন্তু ওপোনেন্টের টিম পারলো না।
It's poor defending. You can't take anything away from the movement and the calm finish.
এবং কাকা কিন্তু রয়েছে সেন্টার attacking মিডে।
It's a really nice goal, that.
অ্যাটাকে কিন্তু নতুন আমার স্ট্রাইকার না থাকলেও কিন্তু আমার centre attacking mid কিন্তু রয়েছে, যে হলো False number nine হিসেবে কাজ করছে।
And we're back underway at one nil. Tevez. Fernandez.
Gedson Fernandes, Gedson Fernandes, Fernandes থেকে Bellingham, Bellingham থেকে Vinicius, ভ্যালেক, ভ্যালেক থেকে ভ্যান Parsi, একটু টার্ন করলাম, ভিনি থেকে আবার ভ্যান পার্সি, ভ্যালেক ঢুকছে, একটা ক্রস দিলাম, একটা cross, cross, cross,
Kaka. On to Bellingham. Vinicius Junior. Michael Ballack. Real moving the ball forward. What can they do from here? Nice and easy this, just staying patient. It's a corner and a chance for Real to do more damage.
বাইরের একটু বাইরে দিয়ে চলে গেল, কর্নার পেয়ে গিয়েছি আমি।
ডামফ্রিজ কিন্তু নিচ্ছে, ডামফ্রিজ জিকের কিন্তু হ্যান্ড দিয়ে একটা ভালো সেভ করেছে, সিঙ্গেল হ্যান্ড দিয়ে। হল হল থেকে হচ্ছে Smalling.
Smalling.
Half time কিন্তু হয়েছে, দেখা যাক।
And on that whistle, the first half comes to an end.
আমার মনে হচ্ছে ভ্যান পার্সির বদলে আমার গ্যারেট বেলকে নামাতে হবে, বেলকে নামিয়ে দিলাম। আমার মনে হচ্ছে গেটসন ফার্নান্দেসের বদলে আমাদেরকে নামানো উচিত মাতুই দিকে, এবং মালদিনির বদলে কি নামানো উচিত হবে? নামিয়ে দিই মালদিনির বদলে সেন্ট জাস্টিনকে।
Ball rolling again then.
একটু পেস দরকার আমার। ভালেক, ভালেক থেকে হলো Bell, বেলকে নামানোর একটাই উদ্দেশ্য শুধুমাত্র ওর পেস।
Real Madrid just the one goal in front.
বেলিংহাম একজনকে কিন্তু ক্রস করেছে, Vinicius one pass, single pass, Ballack, Vinicius, ও শিট, ফাউল করেছে ভিনিসিয়াস, একটা ইয়েলো কার্ড, এটা মাস্ট ছিল।
Vinicius Junior. Ballack. Vinicius Junior.
আমি শুট দিতে গিয়ে আসলে
Henry. De Bruyne.
Tackle হয়ে গেছে, হার্ড ট্যাকেল হয়ে গিয়েছে অপোনেন্ট।
Kroos now.
অপোনেন্ট কিন্তু এগিয়ে যাচ্ছে, four v three, all attack দিয়েছে অপোনেন্ট।
Grealish. Del Piero.
ভিদিচ ছিল, ভিদিচকে ক্রস কিন্তু আজকে মারাত্মক খেলছে কিন্তু ভিদিচ ডিফেন্সে।
Michael Ballack.
Vidic, Vinicius, Gareth Bale, Gareth Bale কিন্তু আবার এগিয়ে যাচ্ছে।
Vinicius Junior. What a chance here!
Gareth Bale
Oh, he tried to put the hammer down on that one, and the result wasn't pretty.
তার রং ফুটে কিন্তু শ্যুটটা করেছিল। রং foot বলতে আসলে তার যেটা মেইন ফুট অর্থাৎ Left ফুটে কিন্তু শ্যুটটা যদি করতে পারতো এটা কিন্তু মাস্ট গোল ছিল।
Well, he let the game go, but now that it's stopped, it is a booking. That's good to see, allowing play to continue, but correct decision in the end.
আচ্ছা সমস্যা নেই, আমার রবার্তো কার্লোসের হেলথের অবস্থা বারোটা বেজে গিয়েছে, তার মানে আমার একটু সাবধানে থাকতে হবে। অর্ধেক কিন্তু তার স্ট্যামিনা নেমে গিয়েছে।
Kevin De Bruyne.
ডিব্রুইন, ডিব্রুইন থেকে Del Piero, Del Piero থেকে ট্যাভাস, ট্যাভাস থেকে হেনরি।
Alessandro Del Piero. Tevez. Thierry Henry.
আমার আমার লেফটে আমার লেফট ব্যাক একটু সাবধান থাকতে হবে।
Nicely kept in, that's good work.
আমার রবার্তো কার্লোসের স্ট্যামিনা অনেক কমে গিয়েছে। একটা লব পাস দিবে আমি আশা করছি ক্রুজ থেকে, না ড্রিভেন পাসই দিয়েছে।
Toni Kroos. Grealish.
Grealish, Grealish থেকে আবার ব্যাক পাসে হল, ক্রুজ, ক্রুজ শট নিবে মনে হচ্ছে আমার।
There's a nice passing rhythm to the play.
De Bruyne, Grealish, Ballack, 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 Vidic, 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 এবং ভিদিচের কাছে কিন্তু আবারও মারা খেলো।
This is a lovely spell on the ball. Just waiting for the moment to break through. Kaka. Read the pass well and cuts it out. Well, just listen to this crowd.
Calafiori, Calafiori থেকে বালেক,
They want a bit more. They know there's still time to find the equaliser. Surely they'll get another big chance.
Roberto Carlos রয়েছে, ক্রস খেলার চেষ্টা নাকি, ব্যাক পাসে রয়েছে ট্যাভেস, ট্যাভেস থেকে একটা থ্রু বল দেওয়ার চেষ্টা করছে opponent.
Kroos to square things up.
Kroos, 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 Kroos,
Late drama here. All square once again, and no wonder they're off celebrating.
আয় রে ভাই, ও মারাত্মক।
Well, we can see it again, and he does well.
আমি বুঝেই গিয়েছিলাম, আমি এই defending এটাই চিন্তা করছিলাম, শুধুমাত্র একটু স্পেসের কারণে।
He shows great strength and balance to fend the defender off, and then he slots it home. It's a really good goal, that.
আহ পায়ের ফাঁক দিয়ে গিয়েছে। ক্রুজকে কিন্তু নামিয়ে দিল গোল দেওয়ার পরে। দেখা যাক, time তো আর মনে হচ্ছে না হবে, হাল ছাড়া যাবে না।
So off we go at one one now.
ফার্নান্দেস,
Chris Smalling.
কাকা, তিন মিনিট রয়েছে।
Kevin De Bruyne.
বল পজিশন কিন্তু নিয়ে নিয়েছি। ভিনিসিয়াস, Vinicius থেকে Bellingham, আহ জানেত্তি, এবং অবশেষে কিন্তু
Vinicius Junior. Jude Bellingham. So that will do it. Nothing between them, at least as far as the score is concerned. What did you take away from Real Madrid's overall performance?
one ওয়ানে কিন্তু শেষ করতে হলো আমাদের। গেম play কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
Yeah, well, the discipline is clear to see. Obviously, with ten minutes to go,
ধন্যবাদ সকলকে।